হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা করব MP40 challenge. আর এই চ্যালেঞ্জটা আমি কেমনে পাইলাম, তো আমার ফ্রেন্ড লিস্টের একটা প্লেয়ার আছে জায়েদ খানের অনেক বড় ভক্ত, ওরে কইলাম ভাই একটা চ্যালেঞ্জ দেওয়া আমারে, চ্যালেঞ্জটা কমপ্লিট করি। পরে ওই আমারে MP40 challenge দিছে আর আমি ওরে ডাবল ভিক্টর চ্যালেঞ্জ দিছি। একদম ভাই দুইজনই, ওয়ও কন্টেন্ট ক্রিয়েটর আমিও কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি নামার সাথে সাথে পাইয়া গেছি MP40। এবার তো আমার তো কাম হইয়া গেছে, এখন ওই ডাবল ভিক্টর পাই পাইক না পাই নাই, ওর একটা এনিমি হামলা শুরু করে দিছে। ওর কাছে যেহেতু গানটা নাই, ওরে তো এখন মরতে হইব, তাই আমার টিমমেটে আমি বাঁচাইয়া নিলাম। ওরে একটু ফায়ার শুরু করে দিছি আর এনিমিটা ঘুরে মুড়ে চলে গেছে। এবার কই গেলি রে চান্দু, তোর একটা উড়া ধরে এমন একটা মাইর দিমু। ওই দেখো ভাই ওই গিয়া নাই ভিক্টর দিয়া কিলো করা শুরু করে দিছে, আর আমি এখনো আলু খাইতেছি, ও সমস্যা নাই। তো একটা এনিমির পিছন থেকে মাইরা দিছি। এই এনিমিটারে দেখা আমার ছোটবেলার কথা মনে পড়লো। ছোটবেলায় যখন আমি কিলটিল করতে যাইতাম, একটা এনিমির দিকে লক্ষ্য করতাম, পিছন দিয়ে আরেকটা আমার মাইরে দিত। এই এনিমিটার সাথে সেম টু সেম ভাই ওই কাহিনীটাই হইলো। যাক একদিক দিয়ে তো ভালো হয়েছে, কিলটা তো আমি পাইয়া লাইছি। তো সামনে মনে হয় এনিমি আছে এদিকে ভাই, অনেক কয়টা এনিমি নামছে, যেহেতু duo match, duo versus squad match মনে হয়, নাকি আমার টিমমেটে আমার ডাক দিয়ে ম্যাচ স্টার্ট দিছে। এখন ওই কি ডুও ভার্সেস স্কোয়াড দিছে নাকি ডুও ম্যাচ দিছে সেটা ঠিক জানি না। আর আমি যাইতেছি এবার চার্জ বুস্টার দিয়ে চার্জ হয়ে এলোই, তখনই দেখি ভাই একটা এনিমি। তো ওই এনিমিটা আমার ফায়ার দিয়ে ভুল কাম করছে, আমারে মারতে হইলে ডাইরেক্ট ওয়ান টেপ দিয়ে মারতে হইব, না হইলে কিন্তু এনিমি মরবো। যে আমি ও লাল মারিয়ে ভাই পিছন থেকে আবার কেডা মারতেছে ভাই দেখতে তো পারলাম না। এবার কোনো মতো গুলেলটা ফালাই দিচ্ছি, পরে দেখি ভাই দুইটা গুলেলই পড়ে গেছে, তো সমস্যা নাই। এনিমিটা গেল কই? ওই দেখো ভাই গাছের কাবারে কোন এরিয়ার মধ্যে লুকায়া থেকে মারতাছে। আমার কাছে যেহেতু MP40 আর আমার টিমমেটের কাছে ভাই ডাবল ভেক্টর, এই কারণে ওই এনিমিটারে বাঁচায় রাখছি এখনো, নাইলে কিন্তু আমি মাইরে দিতাম। পরে দেখি আমার টিমমেটের মাথায় বাতি জ্বলছে, তার মানে এখানে এনিমি। এই তো গাইস আমি কনফার্ম আসছিলাম এই জায়গায় একটা এনিমি আসবোই আসবো। ওই দেখো কোন দিক দিয়ে যাবি তুই, যেই দিকে যাবি অনেক আমারে পাবি। তো আমি একটু টিপস এন্ড ট্রিক্স খাটাইয়া উল্টা দিক দিয়ে যায় কোনো মতন একটা যাতা শুরু করে দিয়ে ভাই কিলটা নাই চুরি করে নিল। দেখছো ভাই, এই কারণে আমি ডুও ভার্সেস সোলো খেলি। আর এই টিমমেটরে নিয়ে আইছি যে কোন পাগলের পাল্লায় পড়া এটাই তো বুঝতে পারতাছি না ভাই। কত সুন্দর কিলটা আমার নাই, 190 ড্যামেজ দিছি আর একটা টোকা দিয়া কিলটা পামু হয় নাই, ডাবল ভিক্টর আয়া যাতা দিয়া নাই, একটা টোকা দিয়ে এই কিলটা হাতায় নিল। তো ব্যাপার না, একটা কিল নিচে নিচে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস, ম্যাচটা অনেক ইন্টারেস্টিং ছিল। আমার টিমমেটে একটা হিটলিস্ট মাইরে দিছে, কারণ কিল পাইতাছি না। পরে দেখি হিটলিস্ট নিজে থেকে আমার কাছে আইতাছে। যাই হোক ভাই, মুরগি নিজে থেকে শিয়ালের মুখে ঢোকার চেষ্টা করতেছে, এনে আমার কি আর করার। তো আমিও যাইতেছি এবার গাড়ি থেকে নাইমা ধুমছে একটা ফায়ার শুরু করে দিতে হইব। তো এই এনিমিটারে মারার আগে আমার টিমমেটের নক দিয়ে দিছে। তো ব্যাপার না, আরও একটা এনিমি আছে মনে হয় গুলেলের কাবারে। তো আমার টিমমেটে গেছে রাশ দিতে, এই টাইমে একটা গ্রেনেড হামলা দিলাম, গ্রেনেডে ফুইটা মরে যাবো মনে হয়। গ্রেনেড ফোটার আগে আমার টিমমেটে ঝেয়ে যাতা দেওয়া শুরু করছে ভাই, ডাবল ভিক্টর কিং। ওরে ডাবল ভিক্টর চ্যালেঞ্জ দিয়ে আমি ভুল কাম করছি। তো ব্যাপার না, আমার কয়টা কিল ভাই, আমার দুইটা কিল, আমার টিমমেটে নাই 4-5টা কিল অলরেডি করে বসেই আছে। তো এবার ডাইরেক্ট পিকের মধ্যে আইসা পড়ছি, আর আইসা ভাই একটা এনিমির দেখাও পাইতাছি না। দেখি ভাই এদিকে কোনো এনিমি আছে নাকি, অনেকক্ষণ ধরে ভাই খোঁজাখুঁজি করতেছি। পরে আমার টিমমেটে বিরক্ত হয়ে একটা হিটলিস্ট মাইরাই দিল। আর তখনই দেখি কেডা জানি আনে মূর্তি ফালায়া নামছে ভাই।
এই শান্তিনো ক্যারেক্টার প্রথমে নিচে ফালাইয়া ধাপ করে নিজেও নিচে নেমে গেছে, আর নামছে তো নামছে একদম শিয়ালের গর্তের মধ্যে পড়ে গেছে, মানে শিয়ালের মুখের মধ্যে মুরগি পড়ে গেছে। যাই হোক ভাই, 3টা কিল হয়ে গেল। আর আমার টিমমেটে মনে হয় 10-12টা কিল অলরেডি হাতায়ও নিছে, সব কটা কিল চুরি করা ভাই। আমি মানে গেছি ফাইট নিতে নাই, ওই যেভাবে ভাই মারা শুরু করে দিছিল, তো ব্যাপার না। এবার হিট লিস্টের কাছে দেখি আমার টিমমেটে পৌঁছায়াও গেছে, ওই পৌঁছানোর আগে আমারে যাইতে হইব, নাইলে কিল টিল একটাও পাবো না, সব কয়টা কিল ওই হাতায় নেবো। তো দেখি ভাই গাড়ি যেভাবে ভাই গাড়ি চালাইতেই পারতাছি না, তো এক হাতে আমি গাড়ি চালাইতেছি, কারণ দুই হাতে যখন গাড়ি চালাই তখন গিয়ারে ক্লিক করতে একটু সমস্যা হয়, এই কারণে এক হাত দিয়ে চালাইতে একটু সুবিধা হয়। এবার এনিমিগুলা কই, ওই দেখো আমারই মারা শুরু করছে, আমারই দেখতে হইব তো। এবার নাইমা গিয়া অগরেই ধর্ম। আর ভাই যে টিমমেট নিয়ে আইছি আমারে তো একটু চান্স দে ভাই, কিল টিল তো দিবি রে ভাই, ওই সব কয়টা কিল নিয়ে আনিতেছে। তো কয়টা এনিমি ভাই এনে মনে হয় দুইটা এনিমি, আমার টিমমেটে একটার সাথে ফাইট লাগছে। আমি ভাবলাম এই ভিতরে যেটা আছে প্যাকের ভিতরে ওটার সাথে আমি ফাইট করি, তো আমার টিমমেটে একটারে মাইরাও দিছে। এনে আরেকটা এনিমি আছে, এইটারে গুলেল ফাটায়া মারমু কি ভাই, গুলেল ফাটায়া ওই বাহিরে গিয়া এই দেখো আরে যে ফুল ড্যামেজ আমি দিয়া দিছি, ওরিয়নটা হইছি নাই, কিলটা আমার টিমমেটে আইসা চুরি করে নিল। এটা কোনো কথা ভাই, জেনেই যাইতেছি এনেই কিল টিল আর পাইতাছি না। এর সাথে দেখি ভাই আর খেলাই যাব না, এর সাথে যখন কোনো ভিডিও বানাইতে হবো অথবা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কমপ্লিট করতে আসবো তখন হেরে নিয়ে আর খেলান যাইবো না, এমনি র্যাঙ্ক পোস্ট করতে মনে হয় খেলতে পারি এর সাথে। তাছাড়া ভাই এইবার শিক্ষাটা দিল হ্যাঁ আমার। আর এই এনিমিগুলা যে কই কই থাকে খুঁজতে খুঁজতে বিরক্ত হয়ে গেছি, তারপরও এনিমি পাইতাছি না। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম ফ্যাক্টরির দিক দিয়ে, তখনই দেখি ভাই আমার টিমমেটের মাথায় বাতি বাতি কেন, পরে দেখি পিছনে একটা এনিমি আমার টিমমেটে মারতাছে, ওর একটা লাল মাইরা দিছি, নক হয় কোনো মতন নক হয়ে গেছে। এটা কি বটমট ছিল নাকি কিছুই বুঝতে পারতাছি না, খালি হা করে খাড়ায় আছিল। আরেকটা এনিমি আছে মনে হয় ওরই টিমমেট হইতে পারে, তো আমার টিমমেটের সাথে ফাইট লাগছে। এবার এই কিলটা তো আমার চুরি করতে দিবা ভাই, চুরি না করতে দিলেও এই কিলটা তো আমার দিবা, কিন্তু ওই দেখো প্যাক ট্যাক কইরা ভিতরে নিয়ে অনেক গিয়া নাই মাইরা দিছে। আমি কিন্তু যেটারে নক করে রাখছিলাম ওই কিলটাই পাইলাম। দেখো ভাই 3টা কিল আগের ছিল আর ওই নকটা সহ 4টা কিল হইলো, এই কিলটা পাইলে পাই 5টা কিল হইতো। তো ব্যাপার না, আমার হিট লিস্ট কেটারে ভাই এনিমি হিট লিস্ট মারছে, এত বড় সাহস। এতক্ষণ ধরে আমরা হিট লিস্ট মাইরা মাইরা এনিমি খুঁজে বেড়াইলাম, আর এখন দেখি হিট লিস্টটা আমাগরেই মারে। তো দেখা যাক, ওই দেখি ভাই হিট লিস্ট মারার সাথে সাথে দৌড় আইতাছে মনে হয় কিল করতে, তো সমস্যা নাই আমরাই যা কিল করে দিয়ে আসবো। যখন আমরা হিট লিস্ট মারি তখন শিয়াল আমরা থাকি আর মুরগি থাকে হলো এনিমি, আর যখন এনিমিরা আম করে হিট লিস্ট মারে তখনও আমরাই শিয়াল থাকি আর এনিমি মুরগি থাকে। এই দেখো মুরগি আইসা পড়ছে, তো এটারে হেডশট দিছি ভাই, বডি শট দিয়ে মোটমাট 150 ড্যামেজ দিছি, কিন্তু কিলটা চুরি করে নিল। তো ব্যাপার না, এবার আরেকটা এনিমি আছে, কিল চুরি করতেই পারে এইরকম সিচুয়েশনে। এন্ড দেখো ভাই আরও একটা এনিমি, এটারও 150 ড্যামেজ দিছি, নাই কিল চুরি করে নিছে। এই টাইমে ভাই কার মাথাটা ঠিক থাকে বলো ভাই, কয়টা কিল চুরি করবো? কিল চুরির তো একটা লিমিট থাকে, 2টা কিল 3টা কিল চুরি করো, একবারে ভাই 7-8টা কিলে আমার চুরি করে নিল, তখন তো আমার মাথা মতো একদম রাগ উঠে গেছিল। কিন্তু টিমমেটে যেহেতু চ্যালেঞ্জ দিছি এই কারণে চুপচাপ আছি, ব্যাপার না।
শেষ পর্যন্ত দেখতে থাকি ভাই, আরও কি কিল টিল চুরি করে নাকি। আর হেরে নিয়ে তো কোনোদিন ভাই ভিডিও বানাইতে গেলে হের সাথে আর খেলাই যাব না, শিক্ষা একটা দিয়ে দিল আমারে। আর আমি খালি একটা চান্সে চান্সে আসি, আমার এই টিমমেটে কোনো এনিমি মারে না কেন ভাই, ওরে খালি একবার মারামারি করতে গিয়ে ওরে ছাইরে দিমু, যা ভাই মারামারি কর। ওরে যদি একবার কেউ মাইরা দেয় আর রিভাইভ টিভাইভ দেওয়া নাই, ওই অবস্থায় থাকমু। কিন্তু ভাই টোকেন মোকেন সব রাইখা দিমু, কিন্তু আরে রিভাইভ দিমু না, কারণ রিভাইভ দিলে তো সব কয়টা কিল হাতায় নিব। আর দেখো ভাই এতক্ষণে আমার কিল হওয়ার কথা 14-15টা, কিন্তু সব কয়টা কিল চুরি করতে করতে মাত্র 4টা কিল এনে রাইখা দিছে আমারে। এই 4টা কিল যে কোন কপালে পাইলাম, এই 4টা কিলও নিয়ে নিতা ভাই, এই 4টা কিল দিছো কেন আমারে? তো একটু লুটপাট নিলাম, এবার যাই। এবার জোন একদম ছোট হয়ে গেছে, জোন যেহেতু ছোট হয়েছে এবার ক্যাম্পিং কোন জায়গায় করা যায়, এই তো গাইস ভেন্ডিং মেশিনে, কারণ ভেন্ডিং মেশিনে এনিমি আসবোই আসবো, এটা আমি 100% কনফার্ম, কারণ এনিমি টিমমেটরে রিভাইভ দিতে আসবো। এই কারণে এই জায়গায় একটা ক্যাম্পিং বসায় দিলাম। আয় খালি কেডাই আসিস নাকি কেউ, কেউ তো নাই মনে হয়। আর আমার কিলচোর টিমমেটরে রাইখা দিছি, ভাই মারামারি করো, তোমার কেউ মারলে আর কোনো রিভাইভ দেওয়া দেই নাই। এই জায়গায় দেখি ভাই হুমার ক্যারেক্টার কেডা জানি ছাড়ছিল, কিন্তু যাই ছাড়ছে ওর তো খোঁজ নাই, খোঁজ খালি পাইলে ভাই একদম ফায়ার শুরু করে দিতাম, কিন্তু এনিমির দেখা নাই। পরে ভাবলাম একটা হিটলিস্ট মারা যাক, হিটলিস্ট না মারলে মনে হবে না। পরে দেখি ভাই হিটলিস্টও মারতে দেবো না, মানে শেষ জন্য একদম ভাই আহা করে থাকতে হইব, এনিমি খুঁজা খুঁজা মারতে হইব। ওই দেখো মারা শুরু করে দিছে, আমি নাইমাই তো একদম ভাই ফুল জোশে আছি, এনিমি খুঁজা বেড়াইতাছি, আর এই এনিমিটা আমার ফায়ার শুরু করছে, উপর থেকে মারতাছে। এই তো গাইস টিমমেটের নক দিয়া দিছে, এই চান্সে তো আসিলাম। পিছনে ভেন্ডিং মেশিন আছে আর টোকেনও আছে 3000, কিন্তু আমি রিভাইভ দেবো না, আমি আগে এই এনিমিগুলারে মারামারি শুরু করে দেবো। কিল এবার নিতে হইব ভাই, টিমমেটের কারণে কিলগুলা পাইলাম না। তো এবার যেভাবেই হোক এই ম্যাচটা আমার ভুইয়া করতে হবে। আর ভাই এমন সিচুয়েশনের মধ্যে আসি বলাও যাইতাছে না কখন জানি মইরা যাই। ওই দেখো দুইটা এনিমি এই জায়গায়, নকটারে ভাই মারতে পারলাম না, পরে একটা কিল হাতায় আনিছি। তো পিছন থেকে উপর থেকে নিচ থেকে সব দিক থেকে আমার মারা শুরু করছে। তো এই জায়গায় একটু কাবার নিয়ে বসি, এই জায়গায় কিন্তু বেশিক্ষণ থাকবো না, কারণ আমার কিল অনেক দরকার। এই কারণে আমি ঘোরাঘুরি করবো আর ঝানে এনিমি পাবো। ওই দেখো একটা ভিতরে আছে, এইটারে আগে যাতা শুরু করে দেই। 4 লেভেলে ভেস্ট, এই কারণে ভাই ফুল ড্যামেজ দিছি। এবার মনে হয় ওরিয়ন স্টেশন খেয়ে মরবো। এই দেখো ঠিক টাইমে স্টেশনটা দিছি, নাইলে কিন্তু আমার এই ভাই ক্যারেক্টার অফ করে দিছিল, পরে আর ওরিয়নও হইতে পারতাম না। আর লঞ্চার মারতাছি, লঞ্চার দেখি এনিমির গায়ে লাগে না। তো এবার কোনো মতো কিলটা হাতে আনিছি ভাই, 6টা কিল হয়েছে ভাই এতক্ষণে মাত্র 6টা কিল, 10-15টা কিল মিস কইরা চুরি টুরি হয়েছে, এই কারণে পারলাম না। নাইলে কিন্তু গাইজ এর থেকেও বেশি কিল হইতো, অন্তত 10টার উপরে কিল তো হইতো, এটা আমি 100% শিওর। তো এবার দেখা যাক গাইজ, আর 4টা মাত্র এনিমি আছে, তার মধ্যে আমি একজন, আর তার মানে আর 3টা এনিমি আছে। তো এবার একটু কাবারে থাকতে হইব। আর উপর থেকে ভাই বেশিরভাগই দেখি উপর থেকে আমার মারতাছিল। তো নিচে একটা এনিমি আছে, এটা কি ঘরের ভিতরে যাইবো মনে হয়। তো যাই, এবার আমি এই ঘরের ভিতর দিয়ে ঢুইকা ওই ঘরে গিয়ে ওরে মাইরে দিব। তো আমি যাইতেছিলাম এই সুযোগে, তখনই দেখি আরেকটা এনিমি আইসা পড়ছে, ওইটার একটা জাতা দিয়ে ভাই গুলেল ফালাইয়া এইবার এই ঘরে ওইটা ভাই ল্যান্ডমাইন আছে নাকি, মনে হয় আইবো রাশ করতে, তো ব্যাপার না। ল্যান্ডমাইন চারটা ছিল, চারটাই ফালাইয়া দিছি। এই ঘরের ছাদে কিন্তু আমি থাকবো না, কারণ ছাদে থাকলে ভাই দুই দিক দিয়ে মাইর খামো। এই দেখো ভাই, এই উপর থেকেও মারবো, ওই উপর থেকেও মারবো। তো এবার একটু কাবারে কাবারে থাইকা এনিমিটারে খুঁজতাছি, কিন্তু গাইস খুঁজাই পাইতাছি না। পিছন থেকে এই দেওয়া গাইস পিছনে আছে। তো আয় ভাই, ভিতরে যদি রাশ করতে আয় তাহলে নিশ্চিত আমার হাতে মরবো, কিন্তু আয় আসতাছে না। পরে একটু স্ক্যানার টেস্ক্যানার সাইডে দেখি ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গুলি করে, কিছু তো বুঝতে পারতাছি না। স্ক্যানারে থাকলে ভাই ধরা পড়বো। এই দেখো আমার লগে একটা, আর একটা ছাদের উপরে, ছাদের উপরে না তো গাইস পাহাড়ের উপরে, সামনে একটা, মানে একদম মাইনকার চিপায় পড়ছি। তিনটা এনিমি তিন দিক দিয়ে ধরলে ভাই কেমনে হয়। তো প্রথমে উপরটারে দেখলাম, কিন্তু উপরে কোনো এনিমি পাইলাম না, তার মানে ওই নিচে নামছে, এই জায়গায় আছে সব কয়টা। আর গাইজ এই বেড়ার কাবারে দুইটা দাঁড়ায় আছে, আমি পিছনে আছি, ওদের মনে খেয়াল নাই, ওরা মনে আরেকটারে খেয়াল করছে। তো এবার আমারও খেয়াল করছে, আমারও একটু সাবধানে থাকতে হইব। তো একটু বোমা টোমা মারি দেখি ভাই কই গেল, ড্যামেজ খায় কিনা। এই দাও দুইজনই ড্যামেজ খাইতেছে, তার মানে দুইজনই ওই জায়গায় আছে। তো একটু গ্রেনেড হামলাও করি, কই গেল ভাই? বেড়ার ওই পাশে তো যাওয়ার কথা না, কারণ ওইদিকে এনিমি আছে, আর এইদিকে থাকলে তো ড্যামেজ খাইতো। আসলে এনিমিগুলা গেল কই? আমি একটু চার সাইডে তাকাইতাছিলাম, তখনই দেখি আমার পিছন থেকে মারা শুরু করছে। তো একটা গ্রেনেড ফুটছে, ড্যামেজ খাইছে, পরে আরেকটা গ্রেনেডে ভাই নক হয়ে গেছে। আরেকটা এনিমি আছে, ওরই মনে হয় টিমমেট এটা বাইচা আছে। তো এইটারে একটা যাতা শুরু করে দিমু, কিন্তু ভাই তেমন একটা চান্সে পাইতাছি না, মোবাইল একদম ঘুরে টুরে যাইতাছে। তো এবার ওরিয়ন হইয়া কোনো মতন ভাই গুলেল ফালাইয়া এবার দেখি ভাই আরেকটা জাতা দিলে মনে হয় মরবো। ফুল ড্যামেজ তো দিয়াই দিছি, এবার একটা জাতা শুরু করে দিছি। কে রে ভাই কয়শো এইচপি নিয়ে আইছে ভাই, 500 না 600, তারপরও কোনো মতন মাইরে দিতে পারছি। আর গাইজ আর মাত্র একটা এনিমি বাইচা আছে, এই এনিমিটারে মাইরে দিতে পারলে ভুইয়া হয়ে যাব। তো এমন টাইমে আমি মেডকিটটা শেষ করতে পারছি ভাই, কি কপাল আমার। আর একটু হইলে ভাই মেডকিটটাও করতে পারতাম না, একটা জাতা দিয়ে আমার মাইরে দিত। এবার আমার যাইতে হবে কাবারে, কিন্তু গাইজ কাবারই তো খুঁজা পাইতাছি না, জানেই যাইতাছি এই এনিমিটা M10 নিয়ে হাজির, জানাই যাইতাছি খালি 6 বেশি চাপতাছে। তো এবার একটু ভয় টয় দেখাই, এই জায়গায় আর আসতেই দেবো না। তো এবার দিছি ভাই গ্রেনেড ঠিক জায়গায় মতো ফালাইয়া দিছি, খালি ড্যামেজটা খাইলেই হয়েছে। ওই দেখো ভাই গ্রেনেডটা ফুটার আগে নাই গুলেল মাইরা দিছে। এবার কই যাইবি? এবার গ্রেনেড হামলা শুরু করে দিছি, আমার ভেস্টের অবস্থা একদম খারাপ করে দিছে, আমার গ্রেনেডে আমি ড্যামেজ খেয়ে গেছি। তো এবার একটা যাতা শুরু করে দিছি, কিন্তু গাইজ মোবাইল ঘুরে গেছে আর এনিমিটা আমারে মাইরে দিছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।